1912 সালের একটি রাত ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে আছে। টাইটানিক মানব সভ্যতার অহংকারের প্রতীক মাত্র 4 দিনের মাথায় সমুদ্রের তলানিতে হারিয়ে যায়। আজ আমরা জানবো আসল রহস্য কী ছিল। টাইটানিক তৈরি হয় হোয়াইট স্টার লাইন কোম্পানির অধীনে। 260 মিটার লম্বা, 1500 জনেরও বেশি যাত্রীর ধারণ ক্ষমতা। সে সময় এটিকে অডুবল বা অডুবন্ত বলা হতো। তার প্রথম যাত্রা 10ই এপ্রিল 1912 সালে টাইটানিক ইংল্যান্ড থেকে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। প্রথম 3 দিন কোনো সমস্যা হয়নি। দুর্ঘটনার রাত 14 এপ্রিল রাতে উত্তরের শীতল জলে টাইটানিকের ক্যাপ্টেন আইসবার্গের সতর্কবার্তা পেয়েও তার গতি কমাননি। রাত 11টা 40 মিনিটে বিশাল একটি আইসবার্গের সাথে ধাক্কা লাগে। ছয়টি ওয়াটারটাইট কামরা ছিদ্র হয়ে যায়, যা টাইটানিকের মৃত্যুদণ্ড নিশ্চিত করে। কেন এত মৃত্যু হলো? কারণ টাইটানিকে ছিল মাত্র 20টি লাইফবোট, যা অর্ধেক যাত্রীর জন্য যথেষ্ট ছিল না। তাড়াহুড়া করে লাইফবোট নামানো হয়। অনেক লাইফবোট খালি ছিল, কিন্তু ঠান্ডায় ডুবে মারা যায় অধিকাংশ মানুষ। টাইটানিকের পতন আমাদের শিখায় অতি আত্মবিশ্বাস, অসতর্কতা আর নিরাপত্তার অবহেলা কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। টাইটানিক শুধু একটি জাহাজের গল্প নয়, এটা মানুষের অহংকারের মূল্য চুকানোর গল্প। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও বিস্ময়কর ইতিহাস জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।